শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সরস্বতী পূজার দিন। সকালে উঠেই সব ঘর দুয়ার পরিষ্কার করে মোছামুছি করে মানে সব কাজ তাড়াতাড়ি সেরে নিয়েছি। দেখো আজকে সরস্বতী পূজার দিন, আজকে আমার মনটা না খুব খারাপ লাগছে। কারণ কি জানো, গেল বছর না এই যে আমাদের এই জায়গাতেই, এই যে গেটের সামনে এই জায়গাতেই সরস্বতী পূজা আমরা করছি করেছিলাম। তারপরে না এবছর না আর করা হলো না। কারণ কি জানো, মানে এক তো হলো আমার ছেলের পরীক্ষা ছিল, আমরা মানে কিছু করতে পারিনি। তারপরে আর যে ছেলেগুলোকে নিয়ে করি ওদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ষোলো তারিখ থেকে, ওরাও করতে পারবে না। তারপরে আমাদের এখানে মেলা শুরু হয়েছে, মেলার মধ্যে চলে যায়, মানে কেউ থাকেই না। তো কাকে নিয়ে পুজোটা করবো বলো? আমরা কি একা পারি? আর আমার ছেলে তো দশ তারিখ পর্যন্ত কোনো কাজ করতে পারতোই না, কীভাবে করতো? পরীক্ষার মধ্যে কি এসব চাঁদা তোলা, তারপরে মানে কোনো কাজ করা যায় বলো? ভাবছি পরীক্ষাটা ওদের বলছি তোরা সব রেডি কর, আমাদের তো দশ তারিখে ছেলে পরীক্ষা শেষ, তারপরে আমরা আছি। ওরা বলে আমাদেরও পরীক্ষা আছে ষোলো তারিখ থেকে, আমরা একা একা করতে পারবো না, তার জন্য ওরাও করলো না, আমরাও পারলাম না। দেখো তাও বলছি আমি ঠাকুর এনে দিই, ফলমূল দিয়ে পুজোটা সেরে ফেল, অত বড় করতে হবে না। ওরা বলে না, করলে বড় করে করবো, না করলে নাই। এক বছর করে আর করলো না। দেখো তো এটা পাপ হবে না? কমসে কম তো তিন বছর করতেই হয়। একদম এই জায়গাটায় পুজো হয়েছিল। হ্যাঁ দেখো, মানে বাড়ির সামনে কি সুন্দর করে সাজিয়েছিল, বক্স টক্স সব এনেছিল, খুব আনন্দ করেছিলাম। এবছর আর এটা হলো না, কি করব এখন, ভাগ্যে যদি না থাকে। দেখি সামনের বছর আমাদের করার ইচ্ছা আছে, কেউ করুক আর না করুক আমি একাই করব। মানে বাইরে যদি সবাই মিলে করে তো করবে, না হলে আমি একাই আমাদের মানে আমাদের ঘরে আমরা সেরে নেব পুজো। দেখি ছেলে তো পরীক্ষা দিয়েছে, কি রেজাল্ট করে, কেমন হয় পরীক্ষা, কীরকম হয় বলে তো ভালো হয়েছে। এখন রেজাল্ট না পাওয়া পর্যন্ত বলতে পারি না, রেজাল্ট পেলে সব কিছু বুঝতে পারবো কীরকম দিয়েছে না দিয়েছে, এখন আর বোঝা যাচ্ছে না।
দেখো তুলসী গাছটা না কীরকম হয়ে গেছে, ঠান্ডার দিনে না এরকমই হয়ে যায় তুলসী গাছটা নষ্ট নষ্ট মানে পাতাগুলো শুকিয়ে গেছে। আর এদিকে এগুলো ঠিক আছে, এগুলো মনে হয় আবার নতুন করে পাতা ছাড়বে। দেখো কীরকম দেখা যায়। বাবা এখানে আরেকটা ছোট চারা লাগিয়ে দিস। দেখো তুলসী গাছ যদি সুন্দর না থাকে তাহলে না কীরকম লাগে দেখতে বলো। তুলসীটাই তো মেন। এমন না যে জল দেওয়া নেই, এটা তো প্রতিদিন জল ঢেলে স্নান করানো হয়, সবই করানো হয়। তাও ঠান্ডার দিনে সব তুলসী গাছ, রাস্তার ওদিকে তুলসী গাছ আছে, ওগুলো না এরকমই হয়ে গেছে। মানে এখন যে পাতা তুলে পুজো করব, মানে ভালো পাতা পাওয়াই যায় না জানো, অনেক খুঁজতে খুঁজতে তারপরে তুলতে হয়। আর আজকে তো মানে সরস্বতী পুজো, একদিকে মন খারাপ পুজো করতে পারলাম না, আরেকদিকে মানে এই সরস্বতী পূজার দিনেই আমার বিয়ে হয়েছিল, তাই কালকের দিনটা খুব আমার মানে মনে পড়ছিল। কিন্তু তারিখটাই এক ছিল না, তারিখটা ছিল ফাল্গুন মাসের চার তারিখ। মানে কালকে একটা আমার ভালো দিন, আবার এদিকে পুজো হয় নাই, তার জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। আর কি করা যাবে, কেউ করে নাই, আমি একা কীভাবে করবো। দেখো বন্ধুরা, এখন আমার ছেলে মানে সরস্বতী পূজায় যাবে স্কুলে, তাই রেডি হচ্ছে। ও দেখো শার্ট প্যান্ট পরেছিল, আমি বলছি যে না কুর্তাটা পর, ও পরবে না, তাই লজ্জা পাচ্ছে। দেখো বলছে এটা পরে যাবে না, সেই লজ্জা পাচ্ছে। আমি বলছি যে পরছি, ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে, তাও যাবে না, সেই মানে রাগ উঠে গেছে। এটা ওই নিজের পছন্দ মতো কিন্তু অর্ডার করেছিল পূজার সময়, এখন আর পরতে চায় না এরকম পাজি। এই দেখো ও যাবে, ও কুর্তা পাঞ্জাবি পরছে পরেছে, মানে আমার ছেলেকেও বলছি পর, দুজন একসাথে যা, কত সুন্দর লাগে। সরস্বতী পুজোর দিন তো মানুষ এইসবই পরে, প্যান্ট শার্ট তো সবসময় পরে যাস, আজকে কুর্তাগুলো পাঞ্জাবি এগুলো পরে যা, ভালো লাগবে দেখতে। ও যাবে না। দেখো বন্ধুরা, আজকে তো সরস্বতী পূজা, তোমরা সবাই জানোই। সরস্বতী পূজার দিন তো আমরা খিচুড়ি খাই, তার জন্য এই দেখো বেগুন কেটে নিয়েছি, এই যে কপি ঘরে আছে, মটরশুঁটি, গাজর, আলু, ওগুলো সব মানে কেটে নিরামিষ সবজি মানে লাবড়া বানাবো, খিচুড়ি আর লাবড়া। খিচুড়ির সাথে লাবড়া না বানালে না বনে না, ভালো লাগে না। দেখো এই দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি, দেখো কড়াইতে বসায় বসানো হয়েছে। দেখো এই দেখো বন্ধুরা, আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এই দেখো এখন মানে খাবো। এই যে আমার মেয়ে খেতে বসেছে, আমিও খাবো। তাই তোমাদের একটু দেখালাম কীরকম হয়েছে, অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, কালকে আমার ছেলেকে মানে যার বাড়ি থেকে দুধ আনি, কালকে ওরা শাক দিয়েছে। কালকে তো রান্নার পরে এনেছে, আর রান্না করতে পারিনি। আজকে তো মনে করো সরস্বতী পূজার দিন, এখন শাক বানাবো না। দেখো শাকগুলো কীরকম শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এখন মনে হয় গাছগুলো না ই হয়ে গেছে, চিকন হয়ে গেছে, খুব চিকন চিকন শাক। এগুলো শাক বানালে ভালো লাগে না, খালি পাতা কয়টা মানে শাক বানাবো, গাছগুলো আর বানাবো না। তাই তোমাদের দেখাচ্ছি শাকগুলো কীরকম হয়ে গেছে। দেখো শুকিয়ে গেছে। মানে যা শাক যখন তখন তুলে যখন তখনই রান্না করতে হয়, যদি রেখে দেওয়া যায় তাহলেই নষ্ট হয়ে যায়। দেখো আজকে আকাশটা না সেরকম মানে রোদ নেই, আকাশটা কুয়াশা কুয়াশা ভাব, মানে সরস্বতী পূজার দিন দেখো ভালোই হয়েছে। বেশি রোদ হলে না এই বাচ্চাগুলো ঘুরতে পারবে না গরমের মধ্যে। এরকমই হালকা হালকা রোদ আছে, আকাশটাও মানে কুয়াশা কুয়াশা ভাব, ভালোই হয়েছে। ছেলে মেয়েগুলো মানে ঘুরে মজা পাবে। দেখেছো আকাশটা কীরকম দেখা যাচ্ছে না? তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর যারা আমার মানে চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এখানেই রাখছি, বাই।